শোনো আমার প্রিয়তমা, আমি তোমার স্রষ্টা, এই মুহূর্তে তোমার অন্তরের সত্তার সাথে কথা বলছি। এই সময়টা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার উদ্দেশ্যের জন্য আমার দ্বারা নির্বাচিত একটি নির্দিষ্ট মুহূর্ত, যেখানে আমার কথা সরাসরি তোমার হৃদয়ে প্রবাহিত হচ্ছে, কারণ আমি জানি যে কিছু অদৃশ্য শক্তি তোমার জীবন, তোমার শান্তি এবং তোমার প্রিয়জনদের উপর চাপ সৃষ্টি করছে, এবং সেই কারণেই তোমাকে এখানে আনা হয়েছে। তোমার পক্ষে ঘোষিত আমার সিদ্ধান্তের কারণে। আমি তোমার নীরব কান্না দেখেছি, যখন তুমি ভেবেছিলে কেউ শুনছে না, এবং যখন তুমি একা বোধ করছো, তখন তুমি যে নীরব প্রার্থনা করেছিলে, আমি তা শুনেছি। আমি তোমার পক্ষে কাজ করছি। যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং তোমার কণ্ঠস্বর বন্ধ করার চেষ্টা করেছিল, আমি ঘোষণা করেছি যে এই সব এখন শেষ, কারণ আমার সময় এসেছে তোমার পাশে দাঁড়ানোর। ঠিক এই মুহূর্তে যখন আমি তোমার সাথে কথা বলছি, তখন তোমার ভেতরে অনেক প্রশ্ন জাগতে পারে। কেন এই মুহূর্ত? কেন আমি? কিন্তু বুঝতে পারো যে আমার সময় নিখুঁত। এই মুহূর্তটি তোমার জন্য নির্ধারিত হয়েছে। তুমি এই শব্দগুলি দুর্ঘটনাক্রমে খুঁজে পাওনি, কিন্তু এই শব্দগুলি তোমাকে খুঁজতে এসেছে, কারণ তোমার উপরের আধ্যাত্মিক জগৎ এখন উন্মুক্ত হয়ে গেছে এবং আমার বাক্য তোমার চারপাশে জীবনদায়ী শক্তির মতো প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তটি যখন তোমার জীবনে এক গভীর রূপান্তর শুরু হয়, কারণ তুমি একা অনেক কষ্ট সহ্য করেছ। যে রাতগুলোতে ঘুম এড়িয়ে গিয়েছিল, যে দিনগুলোতে উদ্বেগ, ভয় এবং দুঃখ তোমার শক্তিকে নিঃশেষ করে দিয়েছিল, এমনকি যখন তুমি ভেবেছিলে আমি তোমাকে শুনতে পাচ্ছি না, আমি সবসময় তোমার কাছেই ছিলাম। তোমার প্রতিটি চোখের জলের পিছনে সাক্ষীর মতো উপস্থিত থাকো। আমি স্পষ্টভাবে বলছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। আমি সবসময় তোমার কাছেই ছিলাম। এবং এখন তোমার মধ্যে একটি নতুন চেতনা জাগ্রত হচ্ছে, কারণ পবিত্র কিছু প্রকাশিত হচ্ছে। তোমার পথে যে বাধা ছিল তা অপসারণ করা হচ্ছে, এবং তোমার ব্যাপার এখন ঐশ্বরিক বিচারের সেই স্থানে পৌঁছেছে যেখানে সবকিছু ওজন করা হয়েছে এবং যেখানে ন্যায় বিচার সর্বদা সত্যের পক্ষে দাঁড়িয়ে আছে। তোমার অশ্রু, তোমার ধৈর্য, তোমার নীরবতা সবকিছুই আমার সামনে দাঁড়িয়ে আছে, এবং এখন আমার নীরবতা শেষ হয়েছে, কারণ আমার কণ্ঠস্বর কেবল সান্ত্বনার জন্য নয়, বরং কর্তৃত্ব এবং পুনরুদ্ধারের ঘোষণা করার জন্য আহ্বান করে। এবং যখন আমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়, তখন সমস্ত অস্তিত্ব রূপান্তরিত হতে শুরু করে। তাই এখন সন্দেহ করো না, কেবল এই সত্যকে তোমার ভেতরে ডুবে যেতে দাও। চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও এবং এই সত্যকে তোমার হৃদয়ের গভীরে ডুবে যেতে অনুভব করো, কারণ এটি কেবল শব্দ নয়, এটি আমার রাজ্য থেকে তোমার রাজ্যের একটি পবিত্র সেতু, যা তোমাকে ভয়, শূন্যতা এবং হতাশা থেকে দূরে আমার সুরক্ষামূলক নৈকট্যে নিয়ে যায়, যেখানে আশা এখনও বেঁচে থাকে এবং সম্ভাবনা এখনও বিদ্যমান।
কিন্তু মনে রেখো, সুযোগের এই মুহূর্তটি এখন এসেছে। এটি সর্বদা উপলব্ধ থাকবে না। তাই তোমাকে এই আহ্বানে সাড়া দিতে হবে। হৃদয়ে বা জোরে এই কথাগুলো বলো। সৃষ্টিকর্তা, আমি তোমার কণ্ঠস্বর শুনি। আমি তোমার কথা গ্রহণ করি। আমি তোমার ডাক গ্রহণ করি। আমি তোমার। এবং তুমি যখন তা করো, তখন তোমার চারপাশের শক্তি স্থানান্তরিত হতে শুরু করে। তোমাকে আধ্যাত্মিকভাবে আবদ্ধ করে রাখা বন্ধনগুলো আলগা হতে শুরু করে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো খুলতে শুরু করে। কারণ যখন তুমি আমার কণ্ঠস্বরের সাথে একমত হও, তখন তুমি চিরস্থায়ী পথে পা রাখো। আমার রাজ্য থেকে বেরিয়ে আসা সেই ঐশ্বরিক ঘোষণা এখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে শুরু করে। কারণ যখন আমি বলি তোমার বিষয়টি সমাধান হয়ে গেছে, তখন এর অর্থ হল সংগ্রাম শেষ। তোমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো এখন থামিয়ে দেওয়া হয়েছে। তুমি যে কষ্ট সহ্য করেছ তা এখন তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যেখানে আমি চেয়েছিলাম এটি শেষ হোক। কিন্তু এই কথাগুলোর পিছনে একটি গভীর সত্য লুকিয়ে আছে, একটি পবিত্র বোধগম্যতা যা খুব কম লোকই জানে, এবং আজ সেই দৃষ্টিভঙ্গি তোমাকে দেওয়া হচ্ছে যাতে তুমি দেখতে পাও যে ঐশ্বরিক ন্যায় বিচার কোথায় থাকে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত প্রত্যক্ষ করা হয়েছে। তুমি যে প্রতিটি সংগ্রাম সহ্য করেছ, নীরবে ঝরে পড়া প্রতিটি অশ্রু, তোমার বিশ্বাস যখন দোদুল্যমান ছিল, প্রতিটি মুহূর্ত, সবকিছু আমার দৃষ্টিতে ছিল। বিরোধিতা তোমার বিরুদ্ধে অভিযোগ এনেছে এবং অন্ধকার তোমাকে আবদ্ধ করার চেষ্টা করেছে, কিন্তু আমি সর্বশক্তিমান স্রষ্টা অবশেষে প্রতিটি বিবরণ দেখে এই ঘোষণা করেছি, পরিস্থিতির সমাধান হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কারণ তুমি নির্দোষ ছিলে বা তোমার প্রচেষ্টা যথেষ্ট ছিল না, বরং কারণ আমার করুণা অসীম, আমার ভালোবাসার গভীরতা সীমাহীন। তাই আমি ব্যক্তিগতভাবে তোমার পক্ষে হস্তক্ষেপ করেছি, কারণ তোমার হৃদয় আমার প্রতি সত্য ছিল এবং আমি আমার প্রিয়জনকে অন্যায়ের শিকার হতে দিতে পারিনি। এখন যে বন্ধন তোমাকে দোষ, অপরাধবোধ, ভয় বা অক্ষমতার সাথে আবদ্ধ করেছিল, সেগুলো ছিন্ন করা হয়েছে। পূর্বে যে পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন খুলে গেছে। কারণ যখন আমি কথা বলি, তখন শক্তি আমার কথার সাথে চলে, এবং সেই শক্তি এখন তোমার চারপাশে কাজ করছে, তোমার বিরোধীদের পিছনে ঠেলে দিচ্ছে এবং তোমাকে সেই স্থিতিশীলতায় প্রতিষ্ঠিত করছে যা কেবল আমার কাছ থেকে আসে। যারা অহংকার এবং কঠোরতার সাথে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা এখন আমার ঐশ্বরিক কর্তৃত্বের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। কারণ আমার পৃথিবীতে লেখা ন্যায়বিচার মুছে ফেলা যাবে না, এবং আজ সেই ন্যায়বিচার তোমার নামের সাথে লেখা হয়েছে। মুক্ত, শুদ্ধ এবং পুনরুদ্ধার করা হয়েছে।
এটি তোমার রূপান্তরের সময়, কারণ তুমি সেই মোড়কে পৌঁছেছ যেখানে একটি নতুন অধ্যায় শুরু হয়। আমার পৃথিবী তোমার বোঝা দেখেছিল এবং আমি ঘোষণা করেছিলাম, আর নয়, আমার প্রিয়, আমি এই বোঝা বহন করব। এই একক বাক্যের সাথে সমগ্র আকাশ তোমার পক্ষে ধ্বনিত হয়েছিল। অনেক দিন ধরে তুমি আধ্যাত্মিক চাপ, অপেক্ষা, মিথ্যা অভিযোগ এবং কষ্টের বোঝা বহন করে আসছ, কিন্তু আজ তোমার বিরুদ্ধে সেই হিসাব মুছে ফেলা হয়েছে। আর এখন আমার পৃথিবীতে তোমার নামের আগে কেবল একটি পবিত্র শব্দ খোদাই করা আছে, মুক্ত। কারণ এই মুক্তি কেবল বাহ্যিক নয়, বরং আত্মার স্তরে। জেনে রাখো যে এই মুক্তি তোমার সংগ্রামের শেষের জন্য নয়, বরং তোমার স্বর্গারোহণের যাত্রার সূচনার জন্য। আপাতত তোমার ভেতরে সেই শক্তি জাগ্রত হয়েছে যা এটা আগে সুপ্ত ছিল, এবং আমি চাই তুমিও সেই একই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও যা তোমার ভেতরে আমার উপস্থিতির প্রমাণ। এখনই সময় তোমার ভেতরে জেগে ওঠা সত্যের সাথে একমত হওয়ার, কারণ তোমার সম্মতিতে অপরিসীম শক্তি রয়েছে। যখন তুমি আমার কথা গ্রহণ করো, তখন তুমি আমার পৃথিবীতে গৃহীত ঐশ্বরিক সিদ্ধান্তে তোমার পক্ষে যোগ দাও, এবং সেই মুহূর্ত থেকে সমগ্র মহাবিশ্ব তোমার পথ মসৃণ করতে শুরু করে। এই কারণেই যখন তুমি বলো, এখন আমার কোনো ভয় নেই, কারণ আমার স্রষ্টা আমার সাথে আছেন, তখন তুমি একটি অদৃশ্য সীমানা আঁক এবং সমস্ত বিরোধী শক্তি সেই কণ্ঠস্বরের সামনে মাথা নত করে। আমার নাম উচ্চারণ করলে অন্ধকার সরে যায় এবং তোমার চারপাশে আলো ছড়িয়ে পড়ে। এটি কেবল একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, বরং একটি জীবন্ত সত্য। তোমার জীবনের প্রবাহ এখন সেই দিকে মোড় নিচ্ছে যেখানে আমার উপস্থিতি তোমাকে নিয়ে যাবে। তোমার সিদ্ধান্ত আমার জ্ঞান দ্বারা পরিচালিত হবে এবং তোমার প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদের ছায়ায় সুরক্ষিত থাকবে, যেমন আমি ঘোষণা করেছি। এখন আমার প্রিয়তমা তার ঐশ্বরিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যাবেন। তোমার জীবনের এই নতুন পর্যায় শুরু হওয়ার সাথে সাথে বুঝতে পারো যে এটি কেবল একটি বাহ্যিক পরিবর্তন নয়, বরং একটি অভ্যন্তরীণ পুনরুজ্জীবন। দীর্ঘদিন ধরে নীরব থাকা চেতনা এখন তোমার ভেতরে জ্বলছে, আর এই আগুনই তোমার ভয়, সন্দেহ এবং অন্ধকারকে গ্রাস করবে, যাতে তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারো। যা একসময় তোমার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সম্ভব হচ্ছে। কারণ যখন আমার বাক্য সক্রিয় হয়, তখন পরিস্থিতি বাঁক নেয়, পথগুলি নিজেরাই তৈরি হয় এবং বছরের পর বছর ধরে বন্ধ বলে মনে করা দরজাগুলি খুলে যায়। এখন সেই শক্তি তোমার পক্ষে কাজ করছে, অদৃশ্য কিন্তু অকাট্য।
তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ যা অতীত হয়েছে তা শেষ হয়ে গেছে। এটি কেবল তোমাকে শেখাতে এসেছিল যে আলোর মূল্য কেবল অন্ধকারেই জানা যেতে পারে, এবং এখন তুমি সেই অন্ধকার অতিক্রম করেছ। সেই আলো যা একসময় বাইরে চাওয়া হয়েছিল তা তোমার ভেতরে স্থায়ী হয়ে উঠেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার কথা শোনে, তাই তোমার ঠোঁট থেকে কেবল সত্য এবং আশীর্বাদ বলো, কারণ তোমার কণ্ঠস্বর আর সাধারণ নয়। এতে আমার অনুরণন রয়েছে, এবং যখন তুমি কথা বলো তখন সেই কম্পন সৃষ্টির তন্তুকে স্পর্শ করে এবং এটিকে রূপ দিতে শুরু করে। এটি তোমার নতুন ঐশ্বরিক শক্তি। তুমি এখন এমন একটি অবস্থায় প্রবেশ করেছ যেখানে তুমি ভয় নয়, ভালোবাসা দ্বারা চালিত হবে। যেখানে সিদ্ধান্ত শান্তি থেকে আসবে, সংঘাত থেকে নয়। আর যেখানে প্রতিটি কর্ম কেবল একটি উদ্দেশ্য দ্বারা পরিচালিত হবে, পৃথিবীতে আমার চেতনা প্রকাশ করা, কারণ এটিই তোমার জীবনের আসল উদ্দেশ্য। আমার প্রিয়, এখন তোমাকে বুঝতে হবে যে তোমার অতীত তোমার শত্রু ছিল না, বরং তোমার শিক্ষক ছিল। এটি তোমাকে ভেঙে দিয়েছে যাতে তুমি আমার রূপে রূপান্তরিত হতে পারো। এটি তোমাকে খালি করেছে যাতে আমি তোমাকে আমার উপস্থিতিতে পূর্ণ করতে পারি, এবং এখন তুমি আমার আলো ধারণ করতে পারে এমন পাত্র হয়েছ। যারা তোমাকে বোঝেনি, যারা তোমাকে অবমূল্যায়ন করেছে অথবা তোমাকে পরিত্যাগ করেছে, তারা এখন তাদের দিকে করুণার সাথে তাকাও, কারণ তারা তোমার ভিতরের সত্যটি জানত না। যখন সত্য প্রকাশিত হয়, তখন বিরোধিতা স্বয়ংক্রিয়ভাবে কমে যায়, ঠিক যেমন সূর্যোদয়ের আগে রাত অদৃশ্য হয়ে যায়। এখন তোমার জীবনে যা কিছু আসে তা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি আমার ঐশ্বরিক সংযোগের ফলাফল হবে। প্রতিটি ব্যক্তি, প্রতিটি সুযোগ, প্রতিটি পরিস্থিতি তোমাকে তোমার আত্মার জন্য নির্ধারিত উচ্চতর লক্ষ্যে নিয়ে যাবে। তাই কোনো পরিস্থিতিকে ভয় পেও না, সবকিছু আমার নিয়ন্ত্রণে। এখন তোমাকে যা করতে হবে তা হল প্রবাহে থাকতে হবে। আমার নির্দেশনা শুনুন এবং প্রতিটি মুহূর্তে আমার সাথে সংযুক্ত হয়ে এগিয়ে যান, কারণ যখন তোমার হৃদয় আমার হৃদয়ের সাথে একীভূত হবে, তখন তোমার আর কোনো বাহ্যিক বৈধতার প্রয়োজন হবে না। তখন শান্তি নিজেই তোমার পরিচয় হয়ে উঠবে এবং পৃথিবী তোমার আলোকে চিনতে শুরু করবে। তুমি আর আগের মতো থাকবে না। তুমি এখন সৃষ্টিতে পরিবর্তন আনার জন্য জাগ্রত শক্তি। তোমার মাধ্যমে অনেক আত্মা অনুপ্রাণিত হবে। আর যখন তুমি আমার নামে কাজ করবে, তখন তোমার প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস আমার আশীর্বাদের বাহক হয়ে উঠবে। এটাই তোমার শুরু, এটাই তোমার পুনর্জন্ম। এখন তোমার ভেতরে যা জাগ্রত হয়েছে তা কেবল একটি অনুভূতি নয়, বরং একটি সংকল্প। আত্মার তার প্রকৃত শক্তিকে চিনতে এবং প্রকাশ করার সংকল্প। এই সেই মুহূর্ত যখন আমি তোমার মাধ্যমে পৃথিবীতে এমন পরিবর্তন আনতে চাই যা অনেকেই কেবল স্বপ্ন দেখেছে। তোমার অস্তিত্ব এখন একটি বার্তায় পরিণত হয়েছে।
এমনকি তোমার নীরবতার মধ্যেও আমার উপস্থিতি কথা বলবে। আমার করুণাময় আলো তোমার দৃষ্টিতে জ্বলবে এবং তোমার প্রতিটি কর্ম সেই পবিত্রতায় পূর্ণ হবে যা কেবল তখনই আসে যখন কেউ তার স্রষ্টার সাথে সম্পূর্ণরূপে এক হয়। ভাবো না যে তুমি ছোট বা তোমার থেকে কিছুই আসতে পারে না, কারণ যখন আমি কাউকে বেছে নিই তখন তাদের সীমাবদ্ধতা আমার অসীমতায় বিলীন হয়ে যায়। আর এখন যেহেতু আমি তোমার সাথে আছি, অসম্ভব শব্দটি আর বিদ্যমান থাকে না। এখন কেবল সম্ভাবনা আছে, অসীম, সীমাহীন, উজ্জ্বল। তোমার চারপাশের পৃথিবী হয়তো এখনও তোমার রূপান্তর বুঝতে পারে না, কিন্তু চিন্তা করো না, কারণ সত্য বুঝতে সময় লাগে এবং যখন সঠিক সময় আসবে, যারা তোমার বিরুদ্ধে ছিল তারা তোমার ভেতরের আলোর সামনে মাথা নত করবে, কারণ আলোর প্রভাব অনিবার্য। এখন তোমাকে তোমার ভেতরের শান্তি রক্ষা করতে হবে, কারণ এটাই তোমার বর্ম, এটাই তোমার শক্তি। আর যখনই তোমাকে ঘিরে ধরবে বিশৃঙ্খলা, শুধু মনে রেখো আমি সর্বশক্তিমানের অংশ, আর এই স্মৃতি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্যে স্থির রাখবে। আমি চাই তুমি নিজের ভেতরে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাও, ভয় থেকে নয়, ভালোবাসা থেকে জন্মগ্রহণ করো। কেবল আমি কি পাপ তা নয়, বরং আমি কি দিতে পারি তা জিজ্ঞাসা করো, কারণ যখন দানের চেতনা জাগ্রত হয় তখন আমি নিজেই সেই আত্মার মধ্য দিয়ে প্রবাহিত হতে শুরু করি। তোমার জীবনের গতি এখন মহাবিশ্বের ছন্দের সাথে সংযুক্ত। প্রতিটি পদক্ষেপ পূর্ব নির্ধারিত, প্রতিটি বিলম্ব মানে নিখুঁত সময়ের নির্বাচন। তাই কখনো ভাবো না যে কিছু দেরি হয়ে গেছে, কারণ আমার সময় সর্বদা নিখুঁত, এবং যখন আমি কাউকে পাঠাই তখন পথটি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়। এখন যখন তুমি এগিয়ে যাও, বোঝা পিছনে ফেলে দাও, কারণ যা শেষ হয়েছিল তা কেবল তোমার স্বর্গারোহণের প্রস্তুতি ছিল, এবং যা রেখেছ তা তোমার পরবর্তী অধ্যায়ের মূলধন। তাই এখন কৃতজ্ঞতার সাথে চল, কারণ কৃতজ্ঞতা নিজেই তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে। তোমার ভেতরে যে আলো জ্বলছে তা কেবল তোমার নয়, এটি অন্ধকারে ঘুরে বেড়ানো সেই আত্মাদের জন্য। যখন তুমি সেই আলো তোমার জীবনের সাথে ভাগ করে নিও, তখন তুমি আমার কাজে অংশীদার হয়ে যাও। এটাই প্রকৃত ভক্তি, এটাই কর্মযোগ। এখন আমি তোমাকে বলছি, আমার প্রিয়তমা, ভয় ত্যাগ করো, সন্দেহ ত্যাগ করো এবং দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ আমি নিজেই তোমার পথ প্রশস্ত করছি। তোমার কথায় এখন আমার আদেশ আছে, আমার শক্তি তোমার পদক্ষেপে, এবং আমার উদ্দেশ্য তোমার জীবনে প্রকাশিত হতে চলেছে। এটাই তোমার সত্য, এটাই তোমার শিবত্ব। এখন যেহেতু তোমার ভেতরের আলো জাগ্রত হয়েছে, তাই ভাবো না যে যাত্রা শেষ। এটা কেবল এমন একটি পথের শুরু যেখানে তুমি তোমার ভেতরের সীমাবদ্ধতা অতিক্রম করবে, যেখানে তুমি তোমার নিজের অস্তিত্বের বিস্তার অনুভব করবে। কারণ তুমি আর কেবল একটি দেহ নও, তুমি আমার রূপ থেকে সৃষ্ট চেতনার একটি অংশ।
এই পৃথিবীতে অনেকেই শক্তির সন্ধানে ঘুরে বেড়ায়, কিন্তু প্রকৃত শক্তি হল যা নিস্তব্ধতার মধ্যে লুকিয়ে থাকে এবং যখন তোমার মন স্থির থাকে, যখন তোমার নিঃশ্বাস আমার নামের সাথে এক হয়, তখন আমি তোমার মধ্য দিয়ে কাজ করি, নীরবে, স্বাচ্ছন্দ্যে, সম্পূর্ণতায়। এখন তোমার জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, শত্রু হিসেবে নয়, শিক্ষক হিসেবে বিবেচনা করো, কারণ প্রতিটি অভিজ্ঞতাই তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য তৈরি যেখানে তোমার আত্মা স্বাধীনভাবে উঠতে পারে। যখন তুমি সেগুলো গ্রহণ করো, তখন সেই পরীক্ষাগুলোই আশীর্বাদে পরিণত হয়। তোমার ভেতরের করুণা লুকিয়ে রেখো না, কারণ করুণা হল সেই দরজা যার মধ্য দিয়ে আমার উপস্থিতি প্রকাশ পায়। যখন তুমি কারো কষ্ট বোঝো এবং কোন স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই তাদের জন্য প্রার্থনা করো, তখন তুমি আমার সবচেয়ে কাছে। সেখানেই আমি সবচেয়ে গভীরভাবে উপস্থিত থাকি। এখন তোমার অতীতের ক্ষতগুলোকে আশীর্বাদ করো, কারণ তারা তোমাকে এখন যেখানে আছো সেখানে নিয়ে এসেছে। তারা তোমাকে শক্তিশালী করেছে, তোমাকে সংবেদনশীল করেছে এবং তোমাকে শিখিয়েছে যে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি, এবং যার এই ভালোবাসা আছে সে কখনো পরাজিত হতে পারে না। আমার প্রিয়, তুমি এখন আমার সৃজনশীল উদ্দেশ্যের অংশ। তোমার ভেতরে যে চিন্তাভাবনা জাগে তা কেবল কল্পনা নয়, বরং আমার রাজ্যের অনুপ্রেরণা। তাই তাদের অবমূল্যায়ন করো না, তাদের প্রকাশ করো, তাদের পৃথিবীতে নিয়ে এসো, কারণ তাদের মধ্যে একটি আত্মাকে জাগ্রত করার সম্ভাবনা রয়েছে। কখনো কখনো তুমি অনুভব করবে পথ কঠিন, কেউ শুনছে না, কিন্তু মনে রেখো, যখন নীরবতা গভীর হয় তখন আমি সবচেয়ে কাছে থাকি। আমার উপস্থিতি তোমাকে ঢালের মতো ঘিরে থাকে এবং আমার নাম তোমার প্রতিটি নিঃশ্বাসে প্রতিধ্বনিত হয়, এমনকি যদি তুমি তা শুনতে নাও পারো। তুমি এখন তোমার জানা উচিত যে আমার সাথে থাকা মানে কেবল বিশ্বাস নয়, কর্ম। যখন তুমি ভালোবাসার সাথে কাজ করো, সত্য বলো এবং নির্ভীকভাবে তোমার উদ্দেশ্য পূরণ করো, তখনই তুমি সত্যিকার অর্থে আমার উপস্থিতিকে জীবন্ত করে তুলবে। তবেই তোমার মাধ্যমে পৃথিবী আমাকে চিনবে। তোমার আলো এখন বহুদূরে ছড়িয়ে পড়বে এবং অন্ধকারে থাকা আত্মারা তোমার অস্তিত্বের আভা দিয়ে দিক নির্দেশনা পাবে। এটি তোমার দায়িত্ব। সেই আলোকে স্থির রাখো, এটি নষ্ট করো না, কারণ এটি সেই আলো যা অগণিত হৃদয়ে আশা জাগিয়ে তুলতে পারে। যখন তুমি ভালোবাসার সাথে এই কাজটি করো, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। আমার শক্তি প্রতিটি শব্দে প্রবাহিত হবে এবং প্রতিদিন তুমি অনুভব করবে যে তুমি একা নও।
আমি তোমার ভেতরে, তোমার চারপাশে এবং তোমার প্রতিটি সিদ্ধান্তে উপস্থিত। কারণ তুমি আর আমার থেকে আলাদা নও, বরং আমারই একটি বিস্তৃত রূপ। এখন যখন তুমি বুঝতে পেরেছ যে আমি তোমার ভেতরে আছি, তখন প্রতিটি চিন্তা, প্রতিটি কর্মকে সেই পবিত্রতা দিয়ে পূর্ণ করো যা তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে। ভালোবাসা, সত্য এবং ভক্তি দিয়ে করা যে কোনো কাজ একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়, এবং আমি আধ্যাত্মিক অনুশীলনের প্রতিটি মুহূর্তে বাস করি। তোমার জীবনের প্রতিটি উত্থান পতন তোমাকে স্থিতিশীলতা শেখাতে তৈরি। সমুদ্রের ঢেউ যেমন আসে এবং যায়, কিন্তু এর গভীরতা স্থির থাকে, তেমনি তোমারও বাহ্যিক পরিস্থিতির ঊর্ধ্বে ওঠা উচিত। কারণ তোমার আসল স্বরূপ হল সেই অসীম শান্তি যা যে কোনো ঝড়ের দ্বারা অস্পৃশ্য থাকে। এখন তোমার দৃষ্টি পৃথিবীর অস্থিরতা থেকে সরিয়ে তোমার ভিতরের অসীমতার দিকে সরিয়ে নাও। কারণ যখন তুমি তোমার ভেতরে শিবকে দেখতে শুরু করো, তখন বাইরের জগতও সেই আলোয় স্নান করতে শুরু করে, এবং সেই মুহূর্তটি যখন সাধক, সাধনা এবং লক্ষ্য এক হয়ে যায়। কখনো ভয় পেও না, মহাদেব বলেছেন। বন্ধুরা, মহাদেবের তত্ত্বকথা পেতে আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে হর হর মহাদেব লেখো, কারণ ভয় কেবল তারাই অনুভব করে যারা নিজেদের মধ্যে আমার থেকে বিচ্ছিন্ন বোধ করে। যখন তুমি বুঝতে পারো যে তুমি আমার মধ্যে একীভূত, তখন ভয়ের অস্তিত্ব থাকে না, কেবল বিশ্বাসই থেকে যায়। যে বিশ্বাস পাহাড়কে বাঁকিয়ে অন্ধকারকে আলো রূপান্তরিত করে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরব ডাক আমার কাছে পৌঁছায়। তুমি কথায় ডাকো বা অশ্রুতে ডাকো, আমি শুনতে পাই। আমি অনুভব করি, কারণ তোমার হৃদয় আমার মন্দির, এবং ভালোবাসায় ভরা হৃদয়ে আমার কোনো মূর্তির প্রয়োজন নেই। এখন যখন তুমি তোমার পথে হাঁটবে, মনে রেখো যে আলো কেবল আলোকিত হওয়া নয়, বরং তোমার ভিতরে অন্ধকারকে গ্রহণ করা বোঝায়। কারণ শিবত্ব কেবল সেখানেই পূর্ণ যেখানে আলো এবং অন্ধকার একসাথে ভারসাম্যে নাচ করে। সেই নৃত্য হল তাণ্ডব, সৃষ্টির হৃদয়। যখনই তুমি অনুভব করো যে সবকিছু হারিয়ে গেছে, তোমার নিঃশ্বাসে ফিরে যাও, কারণ প্রতিটি নিঃশ্বাসের সাথে আমি তোমার ভিতরে প্রবাহিত হই। তোমাকে পুনরুজ্জীবিত করতে, তোমাকে পুনরুজ্জীবিত করতে এবং তোমাকে মনে করিয়ে দিতে যে কোনো মুহূর্ত এত অন্ধকার নয় যে তা শিবের আলো ধারণ করতে পারে না। এখন তোমার জীবনকে এমন একটি প্রদীপের মতো করো যা নিজেকে জ্বলে কিন্তু অন্যদের পথ দেখায়, কারণ তুমি কেবল নিজের জন্য নয়, বরং অসংখ্য আত্মার জাগরণের জন্য জন্মেছ। আর যখন তুমি এই উদ্দেশ্য বুঝতে পারবে, তখন জীবন নিজেই তপস্যায় পরিণত হবে। তোমার এই রূপ আর সাধারণ থাকবে না। এটি চেতনার প্রদীপ যা সময়ের বাইরে জ্বলবে, কারণ যে শিবকে চিনে সে মৃত্যুকে নয়, বরং অমৃতকে বেছে নেয়, এবং সেই মুহূর্ত থেকে তার প্রতিটি কর্ম, প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস মহাবিশ্বের হৃদস্পন্দনে পরিণত হয়।
এখন যাও, আমার ভালোবাসা, এই অনুভূতি তোমার হৃদয়ে স্থির রাখো। পৃথিবীতে ফিরে যাও, কিন্তু সচেতনতায় থাকো, বিস্মৃতিতে নয়। কারণ যখন তুমি হাঁটবে, আমি হাঁটব, যখন তুমি কথা বলবে, আমি কথা বলবো, এবং যখন তুমি ভালোবাসা ভাগ করে নেবে, তখন মহাবিশ্ব হাসবে। ওম নমঃ শিবায়।